আয় বসি।
স্কুল ছুটি হইলো, হ্যাঁ না?
আরে স্কুল কি ছুটি হইছে নি?
স্কুল
আমি তো স্কুলের কথা কই আমি মিথ্যা কথা বলে নাইছি।
ভালা করছো, ভালা করছো। রে আমি তো ছাগল নিয়ে আইছি এনে কাম করবার লিগা। কোনো বাচ্চা দিকে আইছি, আজকে আর বেশি কথা কয় না, ধাপ ধাপ দুইটা মাইরে দিই কালকের মতো মজা পাবো।
শোনো, আজকে আমি তোমার এই দাব দাব করে মারতে দেবো না, ঠিক আছে? কারণ তুমি প্রতিদিন খালি আমার ইউসি করো, প্রতিদিন খালি কও যে বিয়া করবো বিয়া করবো, কিন্তু তুমি আমার বিয়া করো না। আর যতক্ষণ বিয়া না করবা ততক্ষণ এই দাপা দাপা আমি আর মারতে দেবো না তোমারে।
এই যে এই যে তুই আমারে আমারে কি ওরকম পোলা মনে হয়? আমি কি মনে করি পারবে নালা রে যে এক মধ্যে খামু আর এক মধ্যে ছেড়ে দিমু? হয় হুন, তোরে শুরু থেকে ধরছি, তোরে শুরু থেকে খাইতেছি, তার এর মাঝখানে কি অন্য কোনো মাইয়া ঢুকাইছি?
না ঢুকাও নাই, কিন্তু ঢুকাইতে কতক্ষণ?
সন্দেহ জিনিসটা হচ্ছে সবচাইতে বড় খারাপ জিনিস। তুই যদি আমারে সন্দেহ করস তাহলে আমি তোরে সন্দেহ করবো, আবার আমি তোরে সন্দেহ করলে তুই আমারে সন্দেহ করবি। তাহলে এই যে দুজনের মাঝখানে যেটা কট্টাকট্টি বাইজা গেল, কট্টাকট্টি বাইজা মানে সংসার থেকে সারাসারি হয়ে যাবো। সংসার মানে
সংসারই তো হইলো না, সংসার সারা সারা কই থেকে।
এই হুন হুন, সংসার হয় নাই ওইটা কতক্ষণ। তোরে আমি ভালোবাসি বিদায়ী তোরে আগে থেকে ব্যবহার করতেছি, তুই আমারে ভাল লাগে আমারে তুই ব্যবহার করতেছ, মনের মধ্যে
তার মানে তুমি আমার খালি ব্যবহার করতেছো, ভালোবাসো না।
এই পাগলিটা রে নিয়ে মরণ হয়েছে আমার। হুন, তোরে যদি ভালোই না বাসতাম তাহলে কি আর তোর নগে এই কামগুলা করতাম? হুন, রাগ করিস না বুঝছ, আজকে মনে কর না।
আচ্ছা আজকে ঝুমকা লাগাবা না, আমার আজকে এটাও দিয়ে দিবা, তাহলে আর আমার যাবার পারবা না তুমি।
হ্যাঁ ওই যে এটা দিয়ে দেবো।
হ্যাঁ
তুই কার কাছ থেকে বুদ্ধি নিয়ে আইস আমার অন্য কত দিই?
বুদ্ধি না, হাসা কথাই আমি শুনছি ওই যে আঙ্গ ভাবি আছে না, ভাই খালি প্রতিদিনই মারে।
হ্যাঁ
মানে ভাবি কইছে একটা বাচ্চা নিও, বাচ্চা নিলে ভাই আর খেতে পারবো না ভাবি রে, তাই তুমি আমার একটা বাচ্চা দিবা, তাহলে তুমি যাবার পারবে না।
আমি বুঝা গেছি, তার মানে আমি এতদিন মনে কর গাছে কাঁঠাল থুইয়া ওয়া খাবার চাইছিলাম, কিন্তু তুই যে প্ল্যানটা করে আইছ এখানকার কাঁঠাল আর বেশি দূরে যদি তোর কাছে থাকে তাহলে তার আমি ওয়া খাম না। আমার সংসার করা লাগবো ঠিকই, দরকার নাই বাজান,
কে সংসার করবে না?
না দরকার নাই।
তার মানে তো তুমি আমার ব্যবহারই করছো।
কে তুমি তুমি বিয়ার আগে যদি এটা চাও তাহলে আমি সংসার করবো, সেই সঙ্গে কি করুম?
কে এটা হইলে তো বিয়ে করবো।
হ্যাঁ পরে গ্রামের মানুষে কব কি আমারে যে অমকের পোলা, ওই যে অমকের পোলা করছে কি, বিয়ে হয়েছে আজকে 3 মাস, বাচ্চা বলে পেট এত বড় হয়ে গেছে গা, 4 মাসের কালে যদি ডেলিভারি হয়।
তাহলে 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 আয় আমরা আজকে বিয়ে করি গা, আজকে বিয়ে করি গা।
হ্যাঁ দরকার নেই। হুন আরে হুন, এটা হুন, রাগ করিস না। বিয়া তো করমই, বয়স হইলে দুজনে বিয়া করবো। এখন চান্দিটা গরম হচ্ছে, তো কথা কইস না।
চুল দিয়ে ফালাইছো কি লিগা? চান্দিটা তো গরম হইবই।
হুন, তুই তো কষ মাঝে মধ্যে তোর ওই তো জায়গা দিয়া আমারটাতে কিছুই হয় না বলে। এখন চিন্তা ভাবনা করছি মাথার চুল ফালাই দিলাম একবার দিয়ে দিম।
শুনো বলবো কেমনে? হ্যাঁ আধা গেছিল এখানে, তুমি দিতে দিতে যা করছে এই যে এইবারও তাহলে লুজ হয়ে গেছে কেন?
তাহলে আয় একটু কাম করি, অবশ্য না শোনো বাবা কেউ নাই আয়।
কাম আছে করমু, কিন্তু প্যাকেট ছাড়া আজকে কাম করতে হবে।
হ্যাঁ
প্যাকেট নিয়ে আজকে আমি কাম করবই না।
ভিতরে দিমু বাইক মনে নিচে ফালাই দিম, কথা কইস না। আয়, না বসিস না, দাঁড়া।
খারাপ ওই দেখ হকার মকার এই নাকি হিন্দা রাস্তাঘাটে ঘুরতেছে নি, কি এলা বিক্রি করবার আইছে। খারাপ আর কামড় দে। তো দেহ নাই, যা হন বিকাশে 200 টাকা পাঠাই দিল,
কে?
কিছু কিনা খাস, পরিচুরি কিনা খাস।
হ্যাঁ, আমি বড়ি খাবো না, আমি বাচ্চা নিয়ে তোমার বিয়ে করবো কয়ে দিলাম।
কার পাশ ধরছিলা কোন সময় কি অঘটন ঘটে হেলাই পাইতে যাই।